আমি তার আপনাকে মারতে চাইনি আমার একটা উঠের বাচ্চা ছিল ওই উটের বাচ্চাটাকে আমি খুবই ভালোবাসি আঘাত করেছিল আমার উটের বাচ্চার চোখে লেগে গিয়া বাচ্চার চোখের চোখটা আপনা বার হয়ে গিয়েছিল আমি একদম আগান্বিত হইয়া ওই পাথরটা আবার ওই দিদ্ধের দিকে ছুটেছিলাম ওই দিদ্ধের লেগে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছিল অনেকক্ষণে আমি যখন তার কাছে গিয়ে দেখলাম ওই তীর্থটা আর জগতে বেঁচে নাই এই জগৎ ছেড়ে পরে জগৎ গমন করেছে মারা গিয়েছে ও আমিরুল মর্মিনী আমি ওই বৃদ্ধকে মারতে চাইনি আমি শুধুমাত্র রাগ করে তাকে একটু আঘাত দিতে চেয়েছিলাম কিন্তু সে মারা গেছে আমার হজরতে উমারে ফারুক রাদি আল্লাহ গোতাল ডাক দিয়া বলে ও যুবক শোন আজকে তুমি মারতে চাওনি তোমার পাথরে আঘাতে মারা গেছে তবু তুমি হলে খুনি অতএব এর সাজা হবে এমন এর সাজা মৎ হবে অতএব তোমাকে মৃত্যু করতে হবে আমার সৈন্যদের হাতে তোমার ফাঁসি হবে যুবক বলল হুজুর আমাকে জেল অসুবিধা নেই অসুবিধা নেই কারাদণ্ডে কিন্তু হুজর আমি তিন দিনের জন্য আপনার কাছ থেকে ছাড় চাই তিন দিন মাত্র আমাকে ছড়ি দেবেন আমি শুধুমাত্র বাড়িতে যাবো আবার আপনার কাছে পুনরায় ফিরে আসবোরা গত আলানুমুল্লাহ এ যুব আজকে তুমি তিন দিনের ছুটি কেন চাও তিন দিন পরে তুমি আসবে কেন বল আজকে আমাদের যদি কেউ যদি বলতো জানা শোনা চেনা তবে যদি বলতো আমাকে এক ঘন্টা ছাড় দাও যে বিচার পথে ছিল থাকবে বা ছিল সে কে ছাড়বে যে গেলেই হয়তো আর আসবে না কিন্তু আমার উমারে ফারুক কেমন ছিলেন দেখেন উমারে ফারুক রাদি আল্লাহ তালানো যুবক রে তুমি কেন ছাড় নিবে তিন দিনের জন্য কেন বাড়ি যাবে বলো ওই যুবক বললো হুজুর আমি হলাম আমার পরিবারের সন্তানের চাইতে সব চাইতে বড় সন্তান আমি আমার একটা ভাই আছে আমার আব্বা নাই আমার মা নাই জগৎ থেকে বিদায় নি অন্ধকার কবরে চলে গেছে হুজুর আমার আব্বা আমাকে কিছু আপনার টাকা পয়সা সোনা দানা দি। গেছে আমার ভাইয়েরও তাতে ভাগ আছে আমার ভাই যাও তো ছোট আমার ভাইকে আমি ভাগ বুঝাই দিই নাই আমি আমার বাড়ির মধ্যে সিন্ধুকের মধ্যে করিয়া বাড়ির মধ্যে পুঁতে রেখেছি আজকে যদি এই জায়গায় আমার ফাঁসি হয়ে যায় মৃত্যু হয়ে যায় ওই সিন্ধুকের টাকা গুলো আর কেউ খুঁজে পাবে না কারণ ওই টাকার খবর আমি আর আল্লাহ ছাড়া কেউ আমার মৃত্যু হয়ে যায় আমার আমি বুঝাইয়া দিই নাই এই জন্য কেমতেন দিন আমাকে জবাব দিতে হবে তিন দিনের জন্য আমাকে ছাড়ে দেন কারণ একদিন যেতে সময় লাগবে বাড়ি আসতে একদিন সময় লাগবে মাঝে একদিন বাড়িতে হিসাবটা বুঝাইয়া দিব

এই মদিনাতে আমার কেউ নাই ভাই নাই বোন নাই পরিচিত কেউ নাই আত্মীয় নেয় স্বজন নাই যদি আমাকে তিন দিনের জন্য ছাড়দের আমি বড় উপকৃত হতাম ওই সময় একজন আমার নবীর স্বামী ছিলেন যার নাম ছিল আবু আবুজার গাফফারি জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীর সবচাইতে কাছের স্বাবি প্রিয় সাহাবী ওই আবুজার গাফফারি বললা উমা আজকে যদি তুমি কিছু মনে না করো আমি একটা কথা বলবো তাহলে কি কথা বলো যার গাফারি বললো এই যুবককে তুমি ছেড়ে দাও যে আবু জার গাফারি দায়িত্ব খানা নিতে চায় উমর বললো হে আবু জার গাফারি আজকে এই যুবকের দায়িত্ব খানা যদি তুমি নিয়ে নাও এই যুবক যদি ফিরে না আসে এর ফাঁসীর মঞ্চে তোমাকে দাঁড়াতে হবে এর মৃত্যুদণ্ডটা তোমার মৃত্যুদণ্ড হয়ে যাবে আবু জার গাফারি বললো উমর ফারুক सुनो গো আজকে এই যুবক ভাইয়ের হক যদি বুঝায় দিতে চায় এই যুবক ফাকিবার হতে পারে না মিথ্যাবাদী হতে পারে না এই যুবক যখন যেতে চাইছে যেতে দাও দায়িত্ব খানা আমি নিয়ে নিলাম মানে ফারুক বললেন যে তুমি যখন দায়িত্ব নিতে চাইছো আমি এই যুবককে ছেড়ে দিলাম যুবক যাও বাড়ি যাও তোমাকে তিন দিনের জন্য এবার বাড়িতে যাওয়ার পরে তার ভাইকে আপনার সমস্ত হিসাব পত্র বুঝিয়ে দিল আর আজকে আমরা চিন্তা অবস্থায় থাকতেও আমাদের ভাইয়ের এক কাটা দুই কাটা পাঁচ কাটা দশ কাটা একদিকে মেরে খাই হোক বোঝাই দিই না বুঝলেন না আজকাল আমরা বলি বৌমারা শ্বশুর শাশুড়ি সেবা করে না বলি না বলি না বৌমারা শ্বশুর শাশুড়ি সেবা করে না আমি বলবো বাবাজি ভাইরা সব মেয়েরা কিন্তু না সব মেয়ের সেবা করে না এটা কোনো কথা নাই কারণ আপনার সন্তানই আপনার বৌমাকে সেবা করতে দেয় না আপনার সন্তানে দেয় না কালকে একজন ফোন করেছে বললেন আমাদের নাম্বার তো আজকাল ইউটিউবে পাওয়া গেছে তো ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন করে যে বলছে আসসালামু আলাইকুম বলে ওয়ালাইকুম আসসালাম বাড়ি কোথায় বলে মালদা কোন জায়গা বলে আমার বাড়ি হচ্ছে গোলাপগঞ্জ মালদা তা আর বেশি কিছু বলবো না যেহেতু ইন্টারনেটের জামানা হয়তো পৌঁছে যাবে তো এইটুকুই বললাম তো এবার বলছে যে হুজুর আমি চাই আমার শাশুড়ির সেবা করতে কিন্তু আমার স্বামী সেবা করতে দেয় না আমি যদি সেবা করি তা আমার স্বামী আমার সঙ্গে ঝগড়া করে তো হুজুর এই দেখেন স্বামীর সেবা করা তো আমাদের জন্য জরুরি আর শ্বশুর শাশুড়ির সেবা করা আমাদের জন্য জরুরি তো স্বামীর কথা মেনে চলতে হবে তো এখন কি করব তাই বলেন যে আমি স্বামীর কথা অবাধ্য হইয়া আমি শাশুড়ির সেবা করব না স্বামীর কথা শুনে শাশুড়ির সেবা করব না আমি বললাম যে দেখো স্বামীর কথা মানাটাই তোমার জন্য হুকুম অতএব স্বামী যখন মানা করছে হ্যাঁ এক পরিবারে এক বাড়িতে চেষ্টা করবা শাশুড়ির সেবা করা এখন স্বামী যদি তাতে রাগান্বিত হয় তো স্বামীর সামনে করবে না অন্য সময় সেবাটা করবা তাহলে বোঝা গেল যে অনেক নিজের সন্তানই নিজের পিতামাতার সেবা চায় না অনেক বৌমা আছে যে শ্বশুর শাশুড়ির সেবা করতে চায় তাই পরের মেয়ে বৌমার দোষ না দিয়ে আগে তোমার সন্তানের দোষটা দাও যে আমার সন্তানই আমাকে দেখে না বৌমার দোষ দিয়ে কোনো লাভ নাই আছে বৌমার দোষ দিয়ে কোনো লাভ নাই কারণ তোমার সন্তান যদি চায় তুই আমার বিবি আমার বাড়িতে এসেছিস আমার বাপ মার সেবা করতে হবে কি বলছিস যদি বাপ সেবা না করিস আমি তোকে পরিবর্তন করে আবার বিয়ে করব ও করবে না ও 100% সেবা করবে কিন্তু দুর্বল তো আমার ভাইরা দুর্বল তো আমার বাপজিরা নাকি বলে হ্যাঁ তো এই দেখেন পরের মেয়ের দোষ দিয়ে লাভ নাই আগে নিজের সন্তানকে চিনুন ভাবুন তারপরে অপরের দোষ দিবেন এখন যদি ওই বৌমা যদি দোষী নাও হয় তো কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে কথা বুঝলেন যে দোষ নাই দোষ দেয়াছেন অতএব একটু ভেবে চিনতে একে অপরের দোষ দিবেন ভেবে চিনতে একে অপরের প্রতি একটা লাদব লাগাবার চেষ্টা করবেন আল্লাহ যেন সেই তৌফিক দান করে সকালে বলেন আমিন সুম্মা আমিন বাবা যে ভাইরা জানা বলছিলাম এবার নিজের ভাইকে আপনার সমস্ত কিছু বুঝা দিলেন পরের দিন আবার হাজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহর বাড়ির দিকে আপনার মসজিদে নববী দিকে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হয়ে গেল এই দিকে আপনার বিকেল হয়ে গেল আর সবাই কিন্তু হাজির হয়ে গেল যত তিন দিনের মাথায় ওই যুবকের আশার কথা ছিল ওই আপনার বৃদ্ধ লোক যে লোকটি মারা গেছে তার দুই সন্তান দাঁড়ায় আছে

আজকে আমি উমর এমন পরীক্ষায় তুমি আমাকে ফেলে দিলা কারণ আমি উমর আমার বিচার হলো নাজ্জ আমি কাউকে দেখি না আমি যখন বিচারায় বসে যাই ডান দিকে তাকাই না আমার সন্তান আছে না স্ত্রী আছে বাম দিকে তাকাই না আমার বাপ আছে না মা আছে সম্মুখে তাকাই না আমার আত্মীয় আছেন না সজন আছে পেছনে তাকাই না আমার कुटुंब আছে না সদন আছে কারণ আমি বিচারক বিচার যেটা হবে সেটাই আমি করি জোরে বলেন সুবহানাল্লাহ ও ভাই আল্লাহ বিচারা তুমি আমাকে ফেলাই দিলা এখন আমি কি করব কি করব বুঝে পায় না এবার অন্যান্য বিচার এনেছো সেই বিচারটা তোমরা উঠায় নাও রইলে একজন নিষ্পাপ পাপ আপনার আল্লাহর নবীর স্বামী তার নাম হলো হজর গাফারি ও মৃত্যুদণ্ড তার মৃত্যুদণ্ড হয়ে যাবে ওই যুবকটা বলল না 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 আমাদের এই বিচার পর্যন্ত বাপের না হবে সূর্য লাল বন্ধ হয়ে গেছে ওই সূর্য দু অবস্থায় মতো অবস্থায় উমার আপনার চোদ্দ দুটো বন্ধ করে নিয়েছে কিছুক্ষণ পরে দেখছে যেন ওই যুব ছুটতে চলতে উমরের ফারুকের সম্মুখে হাজির হয়ে গেছে হাজির হয়ে যাওয়ার পরে সালাম দিলেন আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন আমার উমর ফারুক সালামের উত্তর খাড়া দিলেন এবার বলল যুবক তোমাদের কেন হয়ে গেল বললে হুজুরগো আমার ভাইকে সম্বল হিসাবপত্র বুঝায়া দিয়েছিলাম রাস্তায় আসতে আসতে দেরি হয়ে গেছে আমি চিন্তা করছিলাম আমি যদি সূর্য অস্তর আগে পৌঁছাতে না পারি আমার জন্য একজন নিষ্পাপ লোকের

এই যুবক দুটার মনের মধ্যে তুমি এমন একটা এই যুবককে তুমি এমন একটা হেদায়েতের পথ দেখিয়ে দাও যাতে এই যুবক দুটো পরিবর্তন হয়ে যায় আমার আল্লাহ উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর ওর যেন আপনার দোয়াটাকে কবুল করে নিয়ে আর ওই যুবক সঙ্গের সঙ্গে আমার উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা অনুকে বলে बुजुर्गों ও আমাদের বিচারপতি আজকে এই যুবকের फांसी দেওয়া লাগবে না আজকে এই যুবককে আমরা দুইজন মাফ করে দিলাম জোরে বলেন সুবহান আল্লাহ আমার মন মজাই আরে দিল মজাই আরে মুর্শিদ নিজে এর দেশে যায় জোরে বলেন সুবহান আল্লাহ একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহান আমার মন বা রে বাজাইয়া রে মূর্ষি নিজে এর দেশে মুর্শিদ একে আমার ভাঙানা আর ওপরে তুফান বাঙা ঝলকে ঝলকে উঠে পানি রে নাও হারি রে কান্দা বাশের ব্যারে রে বাজার লুটায়া নিল চোরে রে আমার মন না মা যাইয়ারে মরুশিদি নিজে এর দেশে যা আমার মন্মা যাই আরে দিল মাঝাইয়ারে মরুশিদ নিজে এর দেশে যা ও মুশিদা সবার আছে জায়গা জমি নাহি তুমি আমার মনে আছো শুধু জীবনে মরণে ভাই দিও মুর্শিদ চরণে জীবনে মর হে ভাই চরণে তুমি আমার পন্মা আজ রেহে দিল পরশ নিজে এর দেশে যায় আমার পন্না হে

আপনার চালিয়েছেন কিন্তু ওই রাজ পয়সা টাকা নিয়ে কোনোদিন নিজের সংসারে ব্যয় করে নাই কেমন করে নিজের সংসারটা চালিয়েছেন আমার হজরত ওমারে ফারুক রাদি আল্লাহ নিজে আপনার টুপি সিলাই করতেন জোরে বলেন নিজে টোপে সিলাই করে সৈন্যদের দিয়ে বাজারে বিক্রয় করাতে আর ওই বাজারে বিক্রয় করা যেই পয়সাগুলো গুলা আসত যেই লাভের অংশ গুলা থাকত ওই লাভের অংশ গুলা দিয়া আমার উমারে ফারুক রাদি আল্লাহ গোতালানো নিজের সংসার আপনার চালাইতো জোরে বলেন সুবহানাল্লাহ একবার একুশটা টুপি সিলাই করেছে একুশটা টুপি সিলাই করার পরে আল্লাহ ঠিক আছে একুশটা টুপি সিলাই করেছে সৈন্যকে ডাক দিল সৈন্য রে একুশটা টুপি বাজারে নিয়ে যাও তবে শোনো একটা টুপি খাম আছে ছেড়া আছে এই টুপিটা কাউকে ফিরিতে দিয়ে দিও নইলে যে সে যে টাকাটা দিবে সেটাই তুমি নিয়ে নিও কিন্তু একটা টুপির দাম এক টাকা কুড়ি টাকা হবে একুশ টাকায় তুমি বিক্রি করিও না সৈন্য বাজারের মধ্যে টুপি গুলা নিয়ে গেল আর নিয়ে যাওয়ার পরে এবার যখন শুনলো উমারে ফারুকের টুপি মানানো বিনা টুপির মার্কেটে একটা চাহিদা আলাদা ছিল ভালো জিনিস যদি হয় তো চাহিদা সবাই করবে নাকি বলেন হ্যাঁ ভালো জিনিস হলে চাহিদা করবে না যে হ্যাঁ আর যদি নাম করা কোনো মানুষ অ্যাড করে দেয় বুঝলেন তাহলে তো বা ওইটা লিতেই হবে এই দেখেন আমার যদি কিছু হয় সর্দি জ্বর বা পেটে লাগা ব্যাথা এইসব যদি কিছু হয় তা আপনাদের এখানে একটা ডাক্তার আছে আওয়াল ডাক্তার বুঝলেন তার কাছে আসে কেন জানেন কারণ এয়ার কাছের ওষুধটা খাইলে মনে হয় যে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হই কারণ প্র্যাকটিক্যালি একটা ব্যাপার আছে বড় ডাক্তার যে বড় ডাক্তার হইলে যে সব পারে তা না প্র্যাকটিক্যালি একটা ব্যাপার আছে আর অনেকের কাছে অনেকেই কিন্তু অনেকের ওষুধ শুট করে না নাকি বলে সুবহানাল্লাহ মাশাআল্লাহ তো বাজি ভাইরা তো এই দেখেন ভালো জিনিসের একটা গুণ আলাদা আছে উমারে ফারুকের টুপির একটা চাহিদা ছিল ওই উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপি সবাই নামাজে আমরা যেন আপনারা কারাকারি লাগিয়ে দিয়েছে এবারে 21টা টুপির মধ্যে সবাই একটা করে দিয়ে দিয়েছে 21 টাকা হয়ে গেছে Radha.

অনেক টাকা আমার জন্য হারাম হয়ে গেছে জোরে বলেন সুবহান আল্লাহ তিনাদের কাজ তিনাদের ব্যবসা তিনাদের আচরণ তিনাদের ভালোবাসা তিনাদের কর্ম কেমন ছিল আর আমাদের বর্তমানে কর্ম কেমন বাবজি ভাইরা সবকিছু ফকির মিসকিনকে দিয়ে দিল আমার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেন কিছুই রাখলো না কারণ তিনি না জানে

পাঁচটা ভাই আমার এখন পারবেন না কালকে দিবেন কাল পারবেন না পরশুদিন দিবেন না হলে এক মাস পরে দিবেন ঈদগায়ে যখন কাজ শুরু হবে তখন দিবেন এত চাইতে বড় উপহার কি দেব নাকি বলেন আমরা তো ঈদগাহতে আজকে আমি যাব কালকে আমার ভাই যাবে তারপরে আমার চাচা যাবে হ্যাঁ তারপরে আমার بیٹা যাবে পোতা যাবে নাকি হ্যাঁ ওই ঈদগাহর জন্য পাঁচটা ভাই আমার 5000 টাকা

আপনার ছেলের নাম সুভার আল্লাহ আপনার নাম কি রাকিব শেখ দেখেন আরে তবে রাকিব শেখ ভাই আমার আসিয়া এক হাজার ছোট কালো এক হাজার টাকা বললাম হ্যাঁ দেখেন তো বে আর এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার করে দিবে কিনা সুহান আল্লাহ আর তিনজন হয়েছে আমার মায়েদের দিকে কমিটি নাই হ্যাঁ দরে সুবহানাল্লাহ নারে তাকবীর নারে রিসালাত রাসূলুল্লাহ হযরত जिंदाबाद ব্যনামে 5000 টাকা দাতা করেছে দান দানকে কবুল করো তোমার টাকা কেউ

আপনারা তিনটা মা আমার পাঁচশো টাকা করে তিনটা দিয়েন তিনটা মা আমার পাঁচশো টাকা করে তাইলে আপনাদেরকে বলে দিয়া যাবো তিন জায়গায় স্বামীকে শাসন করতে পারবে নোমান